হ্যালো বন্ধুরা, শীত পড়ে গেছে আর অনেক দিন ধরে ভাবছি কোথাও একটা ঘুরতে যাব। হঠাৎ করে প্ল্যান হলো চিড়িয়াখানায় যাওয়া। তাই সকালবেলা উঠে ঠান্ডা জলে স্নান করতেই শরীরটা ঝাঁকানাকা মেরে উঠল। তাই আমিও হালকা করে ঝাঁকানাকা ড্রেস মেরে গড়িয়া স্টেশনে চলে এলাম। টিকিট কাটতে না কাটতে ট্রেন চলে এলো, আর ট্রেনে উঠতেই আমার দম বের হয়ে গেল।
আরে বাবা রে।
আমি যাব বালিগঞ্জ দিয়ে, তাই বালিগঞ্জ নেমেছি। আপনারা শিয়ালদা দিয়ে যেতে পারেন, অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন। এই দেখো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম আলিপুর জুতে। এটাই হলো চিড়িয়াখানার গেট, যেখান দিয়ে আমি প্রবেশ করব। কিন্তু তার আগে আমাকে টিকিট কেটে নিতে হবে, নইলে তো আমাকে ঢুকতে দেবে না। এখানে টিকিটের মূল্য ছিল পার হেড পঞ্চাশ টাকা। ঢুকে মাত্রই দেখা হয়ে গেল আমাদের পূর্বপুরুষের সাথে, কিন্তু আমাকে চিনতেই পারছিল না। তাও আমি হাই হ্যালো করে পার হয়ে এলাম। বন্ধুরা, যেটা দেখার জন্য আমার চিড়িয়াখানায় আসা, সেটা হলো বাঘ। এত শীত পড়েছে যে শীতের চোটে বাঘ মামা রোদ পোয়াচ্ছে চুপচাপ, তাই আমি আর ডিস্টার্ব করলাম না। ওমা, এ কি, হঠাৎ দেখি বাঘের মাসির সাথে দেখা। যাই হোক বন্ধুরা, এরপর চলে এলাম খুনতে বকের খাঁচাতে। অ্যাকচুয়ালি এই পাখিগুলো দেখা যায় ভারত, মায়ানমার, পাকিস্তান, বাংলাদেশ। শকুনের অভিশাপে গরু মরেনি দেখে আমি খুব আশ্চর্য হলাম, কারণ শকুনগুলো এমনভাবে তাকিয়ে আছে দেখে আমার খুব ভয় লাগছে। তারপরে চলে এলাম পাশের খাঁচাতে। পাখিগুলো খুব সুন্দর লাগছে, মুখগুলো হলুদ, সারা বডি কালো। তারপর পাশের খাঁচাতে দেখলাম খুব সুন্দর সুন্দর রং বেরঙের পাখি। এই পাখিগুলোর নাম হলো ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও। এগুলো দক্ষিণ আমেরিকায় দেখতে পাওয়া যায়। বন্ধুরা, চোরের মায়ের বড় গলা কথাটা নিশ্চয়ই শুনেছ। আজকে দেখাবো সেই চোরের মাটা কে। I mean, আমি বলছিলাম এই জিরাফগুলোর কথা। যা বাবা, এরা আবার শুনে নিল না তো, আমার বিরুদ্ধে মিটিং করতে শুরু করে দিয়েছে। যাক, আমি পালাই। চলে এলাম পাশের খাঁচাতে, যেখানে রয়েছে অস্ট্রেলিয়ান ইমু, যেগুলো উড়তে কিন্তু একদম অক্ষম, কিন্তু এরা পাখি নামে পরিচিত। ও মাই গড, এরা কারা? I am তো অবাক, এরা আবার খাঁচার ভিতর কবে থেকে থাকা শুরু করলো? জোকসে পাট বন্ধুরা, এরপর চলে এলাম লায়ন মানে সিংহের খাঁচাতে। দূর থেকে বুঝতে পারছি না এটা সিংহ না গরু, কারণ না খেয়ে খেয়ে শরীর শুকিয়ে পুরো কাঁটা হয়ে গেছে। এই তো এতক্ষণ পর আমার পয়সা উসুল হলো। বেঙ্গল টাইগার, ভাই রে ভাই, এর একদম আলাগ সয়াগ আছে। এরপর পাশের খাঁচায় দেখলাম একদম ধপধপে সাদা বাঘ। ওয়াও, খুব সুন্দর লাগছে। এখন র্যাম্পে হাঁটাহাঁটি করছে। ওমা, এ কি, বাঘ ঘাস খাচ্ছে? পারা যায়, নিশ্চয়ই এর পেটের অসুখ হয়েছে, না হলে মাংস খাওয়া বাদ দিয়ে ঘাস খাবে।
বন্ধুরা, এরপর চলে এলাম জেব্রা ক্রসিংয়ে, সরি জেব্রা দেখতে। এদের গায়ের কালারটা খুব সুন্দর লাগে, সাদা কালো ডোরা কাটা। আর দেখতে পাচ্ছ এদের ঘরগুলো কত সুন্দর সাজানো, আমাদের ঘরও এরকম সাজানো থাকে না। আরে বাস, এত বড় কচ্ছপ, এত বড় কচ্ছপ আমি আগে কোনোদিন দেখিনি। বন্ধুরা, এর নাম কি জানো? এর নাম হলো অ্যালডেবোরা জায়েন্ট টরটয়েস। এরপর চলে এলাম অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু দেখতে। ক্যাঙ্গারু কিন্তু একটাই আমি দেখা পাচ্ছি আপাতত। আপনারা আসুন আর আলিপুর জু ভিজিট করুন, খুব সুন্দর লাগবে এই শীতের আমেজে। আরও অনেক জীবজন্তু রয়েছে যেগুলো আমি দেখাতে পারলাম না, তবে আপনারা আসুন ভিজিট করুন। কিন্তু সোমবার অবশ্যই বন্ধ থাকে, এটা একবার জেনে নেবেন। আর আমি চলে এসেছি সরীসৃপ ভবনে। প্রথমে ঢুকেই দেখলাম একটা ছিপকালি শুয়ে আছে, যেটা আমাদের পাতি বাংলা ভাষায় বলে গুঁয়ারকেল। আর এটা একটা কী সাপ আমি জানি না, তবে আপনারা আসুন দেখুন, মজা পাবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বিশেষত আমি কমেডি ভিডিও বানাই, বাট আজকে আমি এই প্রথম ফার্স্ট ব্লগ বানালাম। কেমন লেগেছে কমেন্ট করো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইবও করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে বাই। আমি তো এখন বাড়িতে।